পরি**ত্যক্ত হিমঘরে আগুন আ**তঙ্ক, ঘ**টনাস্থলে দম**কলের দুটি ইঞ্জিন, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোমবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার অন্তর্গত গোকর্ণী এলাকা পরি**ত্যক্ত বহুমুখী হিমঘর থেকে কালো ধোঁয়া বের হতে দেখে এলাকাবাসীরা। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় মগরাহাট থানাতে। খবর পেয়ে মগরাহাট থানার পুলিশ ঘ**টনাস্থলে পৌঁছে এবং দম**কলের দুটি ইঞ্জিন ঘ**টনাস্থলে ছুটে আসে আগুন নেভানোর জন্য। কিন্তু আনুমানিক দশ বছরের বেশি সময় ধরে পরি**ত্যক্ত হিমঘরে কোথা থেকে আগুন লেগেছে তা খুঁজে বের করতে সমস্যায় পড়ে দম**কলের কর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার এগারো সালে এলাকার কৃষকদের কথা মাথায় রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হিমঘরটি তৈরি করেছিলেন এবং এই হিমঘরটি তৈরির সময় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেয় রাজ্য সরকার। লোনের টাকা না পরিশোধ করায় দু হাজার বারো সালে এই হিমঘরটি দখল নেয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এরপর থেকে পরি**ত্যক্ত অবস্থায় দীর্ঘ কয়েক বছর ধরে এই হিমঘরটি পড়ে রয়েছে। সাধারণত এই হিমঘরটি নিরাপত্তা করার জন্য নিরাপত্তা রক্ষী রাখা হয়েছে, কিন্তু কিভাবে সোমবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল এই পরি**ত্যক্ত হিমঘরে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সম্পূর্ণ বিষয়ে তদন্ত করছে মগরাহাট থানার পুলিশ। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে দম**কলের কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘ**টনাস্থলে ছুটে যায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আধিকারিকরা। স্থানীয় এক বাসিন্দা মিজানুর রহমান তিনি বলেন, বেশ কয়েক বছর আগে হিমঘর বন্ধ হয়ে গিয়েছে। হিমঘরটিকে সিল করে দিয়েছিল ব্যাংক কর্তৃপক্ষ। এরপর থেকেই হিমঘরটি পরি**ত্যক্ত। আজ সকালে হঠাৎ আগুন লেগে যায়। এরপর দম**কলের দুটি ইঞ্জিন ঘ**টনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্বাভাবিক অর্থে এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
কি সিচুয়েশনটা আমি দেখে এসে ডেপুটি ম্যাডাম পাঠালো, দেখে আসুন, শুধু ব্যাস, আর কিছু না।
স্যার, কিভাবে আগুন বা কারা করলো এ বিষয়ে কোনো কিছু বোঝা গেল?
সেটা বলতে পারবো না। ফালতু ইনফরমেশন দিয়ে তো আমাদের কোনো লাভ নেই, কীভাবে লেগেছে না।
বলছি, আ- আপনি এখন কোন ব্যাংকের? আহ,
আমি এখন বেনিপুর বাজারে এসেছি।
কি নাম আপনার sir?
Bapi Dutta.
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।